IMOU ranger two এই ক্যামেরাটি আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এটি থ্রি মেগাপিক্সেলের একটি টু কে রেজুলেশনের ক্যামেরা। দেখতে পাচ্ছেন এটি অনেক জনপ্রিয় ক্যামেরা। এই ক্যামেরাটির কিন্তু অনেক ফিচার্স রয়েছে। তো চলুন এখন আনবক্স করি, দেখি এটার মধ্যে কি কি আছে। প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি একটি কেবল, টাইপ বি কেবল। এটি এক মিটার সাইজের একটি কেবল। পরে পাচ্ছি স্ক্রু এবং রয়্যাল প্লাগ। মাউন্ট করার জন্য যে ড্রিল করতে হবে সেটার প্লেট পাচ্ছি। এখানে হচ্ছে হোল্ড হবে, এটা হচ্ছে মাউন্ট। একটি অ্যাডাপ্টার পাচ্ছি যা কিনা আপনার প্রায় পাঁচ ওয়াট বা আপনার ধরতে পারেন যে ফাইভ ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ার। এরপর পেয়ে যাবেন একটি ইউজার গাইড। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে যে একটি ক্যামেরা। এখানে আরেকটি গাইড দেওয়া আছে বিভিন্ন ভাষায়। এই হচ্ছে ক্যামেরা, সুন্দরভাবে প্যাকিং করা আছে, দেখতে পাচ্ছেন একদম gorgeous looking, three sixty degree rotate করে। এর মধ্যে আছে স্পিকার, আছে ল্যান্ড পোর্ট, আছে হচ্ছে একটা টাইপ বি পাওয়ার পয়েন্ট। এখানে সেন্সর দেখতে পাচ্ছেন, মাইক্রোফোন এটি, এটি হচ্ছে আইআর ডিস্টেন্সের সেন্সর। আর এখানে আপনি মেমোরি কার্ডের স্লট এবং রিসেট বাটন। এই যে মাউন্ট করার জন্য যে স্পেসটি, এই যে যেটাই আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এইভাবে সেট করে এই যে লক হয়ে গেল। তো এবার আপনি যে কোনো জায়গায়, ওয়ালের যে কোনো জায়গায় কিন্তু এটি থাকবে, ঠিক আছে। আর যদি টেবিলের উপরে রাখতে চান এইভাবে, কিন্তু যে কোনো জায়গায় রাখতে পারবেন। এইভাবে করে মাউন্টও করে রাখতে পারবেন, এইভাবেও রাখতে পারবেন। এটার মধ্যে দারুণ দারুণ সব ফিচার আছে, motion detection, auto tracking, human detection, pan tilt zoom, two way talking, H dot two six five compression যে টেকনোলজি সেটাও আছে, প্রাইভেসি মুড আছে, তারপরে অ্যালার্ম আছে, নোটিফিকেশন আছে। এর পাশাপাশি আপনি কিন্তু এর মধ্যে স্টোরেজের জন্য ক্লাউড স্টোরেজ, এনভিআরও চাইলে স্টোর করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে আপনি ল্যান্ড পোর্ট দিয়ে এনভিআর এ কানেকশন যেটা, সেটাও করতে পারবেন এবং ওয়্যারলেসলি যে এনভিআর গুলো আছে সেটাও করতে পারবেন। এবং মাস্টারলি যেটা, এখানে আপনি মেমোরি কার্ডের স্লট ইউজ করতে পারবেন পাঁচশো বারো জিবি পর্যন্ত। তো এইরকম দারুণ দারুণ সব ফিচার এটার মধ্যে আছে। নাইট ভিশন আছে এবং এটা কিন্তু তিন মেগাপিক্সেলের একটি ক্যামেরা, টু কে, মানে যারা আপনারা একটু হাই রেজুলেশন খোঁজেন, একটু বেশি ফিচার্স খোঁজেন, তাদের জন্য এটি একটি পারফেক্ট ক্যামেরা হবে।